আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দক্ষিণ চট্টগ্রাম চন্দনাইশ থানার অন্তর্গত আজিজুর রহমান চৌধুরী জামে মসজিদ। এই মসজিদটি সালাফি মানহাজ অনুযায়ী পরিচালিত হয়ে আসছে তথা কোরআন ও সুন্নাহ অনুযায়ী এই মসজিদটি পরিচালিত হয়ে আসছে। এই মসজিদটি দ্বীনি ভাইদের অর্থায়নে এই মসজিদটি পরিচালিত হয়ে আসছে। আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে এই মসজিদের নিচের টাইলসের কাজ সম্পূর্ণ হয়েছে। এটি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লা ইয়াশকুরিল্লাহ মাল্লা ইয়াশকুরিন নাস, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করতে পারে না সে আল্লাহরও শুকরিয়া আদায় করতে পারে না। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি যে আমাদের দিনী ভাইদের প্রচেষ্টায় এই মসজিদে উন্নয়নমূলক কাজ অব্যাহত আছে। আমাদের মসজিদে কিছু ফ্যান বাকি ছিল, সেই ফ্যানের ব্যবস্থা হয়েছে আমাদের দিনী ভাই আব্দুল কাদের ভাইয়ের মাধ্যমে। তার দুইজন বন্ধু নাসির ভাই এবং নূর ভাই, তাদের দুইজনার দানে মসজিদে এগারোটি ফ্যান বাকি ছিল। সেই এগারোটি ফ্যান তারা গত পাঁচ ছয় দিন আগেই তারা সে ফ্যানগুলি আমাদের মসজিদে পাঠিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করছি যে নাসির ভাই এবং নূর ভাই তারা যে মসজিদে ফ্যান দান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া ও আখেরাতে কল্যাণ দান করুন এবং তার পরিবার পরিজনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন। তারা যে দিনের কাজে সাহায্য করলো, আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুন। তাদের মুরব্বীরা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসী করুন এবং তারা যে এই মসজিদে ফ্যান দান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময় কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানাইয়া দিন। বারাকাল্লাহু ফি হায়াতি, জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।